ঘন সবুজ জঙ্গলে থাকত এক হরিণী, তার তিনটি ছোট্ট ছানা। মা হরিণ তাদের খুব ভালোবাসত, সারাদিন খাবার সংগ্রহ করত আর রাতে গায়ে জড়িয়ে ঘুম পাড়াত। কিন্তু একদিন ভয়ঙ্কর এক বিপদ এসে হাজির হল। এক বাঘ হরিণীর ঘ্রাণ পেয়ে ধীরে ধীরে তার বাসার দিকে এগিয়ে এল। মা হরিণ বুঝতে পারল, যদি কিছু না করে তাহলে তার তিনটি ছানার কোনো উপায় থাকবে না। তাই সে চালাকির আশ্রয় নিল। হরিণী ছানাদের বলল, তোমরা গাছের পাতা দিয়ে নিজেদের ঢেকে ফেলো, কোনো শব্দ করো না। আমি বাঘকে অন্যদিকে নিয়ে যাব। হরিণী হঠাৎ লাফিয়ে বেরিয়ে এসে বাঘের সামনে দাঁড়াল। বলল, ওহে বাঘ মামা, তুমি এত দেরিতে এসেছ। আমি তোমার জন্য সুস্বাদু খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তো ওগুলো নষ্ট হয়ে গেছে। তুমি বরং নদীর ওপারে যাও, সেখানে তাজা খাবার পাবে। বাঘ তো খুশি। সে তাড়াতাড়ি নদীর দিকে ছুটে গেল। আর এই সুযোগে হরিণী তার ছানাদের নিয়ে দ্রুত গহীন বনের ভেতর পালিয়ে গেল। এরপর থেকে হরিণী আর তার ছানারা আরও সতর্ক হয়ে থাকত, কিন্তু তারা একসঙ্গে ছিল, আনন্দে থাকত আর নিজেদের বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পেতে শিখে গেল। এভাবেই বুদ্ধিমান হরিণী আর তার তিনটি ছানা নিরাপদে থেকে গেল, মজা আর দুষ্টুমিতে ভরা এক সুখী পরিবার হয়ে।